এখন আমরা সোফাতে বসে আছি, এক সেকেন্ডেই খাট করে দেখাবো।
ভাই এই সোফা খাট হবে?
জি, এক সেকেন্ডে হবে।
এটাও সম্ভব? দেখি।
উঠো উঠো উঠা দেখাও। এই দেখো অবস্থা দেখো।
ওরে ভাই, এটা কেমনে কি
দিনে কি হলো সোফা, রাতে খাট। আসো দুই তিনজন লাফাই। অনেকজনে বলে এইগুলা লাফ, আরে কি লাফাও লাফাও, জোরে জোরে লাফাও, বাচ্চারা লাফাইবো, এমনি এমনি লাফাইবো, কোনো সমস্যার চান্স নাই, ঠিক আছে?
ভাই, ফাইটা যাবো তো, এটাকে হাওয়ার না? ওরে ভাই,
অনেকজনে বলে যে বাচ্চারা লাফালাফি করলে ভাই নষ্ট হইব নাকি। এটা হলো 6.5 ফিট বাই 4.5 ফিট।
6.5 ফিট বাই 4.5 ফিট, কত বড় ভাই!
জি, লম্বা আছে 6.5 ফিট, পাশে হলো 4.5 ফিট।
আপনি একটু শুয়ে দেখান।
একজন না ভাই, দুইজন শুনুন। আসো ভাইয়া, এই দেখ, দেখছেন অবস্থা দেখছেন?
এই যে দেখেন
আর এগুলাতে কিন্তু অনেক তুলতুলা নরম, দেখেন নরম কত।
ভাই, এটাতে ফাটবো, লাফাইলে ফাটবো।
আরে ভাই এমনি ভাই তাদের দেখ একবার স্প্রিং,
ওরে ভাই,
দেখছেন, কোনো নষ্ট হওয়ার চান্স নাই ভাই। আর এটা আসলে আপনি ফ্যামিলি সাইজ, বাচ্চা কাচ্চা নিয়ে 7 feet by 5 feet family size, এবং এটার সাথে বালিশও পাবেন।
বালিশও থাকবে?
জি, দুইটা বালিশ থাকবে, বালিশ ছাড়াও নিতে পারবেন। সামনে শীত না, তো ফ্লোরে কি ঘুমানো সম্ভব?
জি। না না না,
সামনে আপনি বিয়া শাদীর অনুষ্ঠান আছে, তো একটা বড় একটা বেড নিতে পারেন। যাদের বেডরুম আছে বা আলাদা জায়গা আছে, ছাদ আছে, তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, শুয়ে দেখেন।
এগুলোর প্রাইস তো ভাই মনে হয় অনেক বেশি হবে না?
না ভাই, দাম কম আছে ভাই।
দামও কম,
হ্যাঁ, এটা হলো 7 ফিট বাই 2.5 ফিট, একজন শোয়ার জন্য, মানে ভালো চায়না জিনিস তো ভাই।
দামে কম মানে ভালো
এটা প্যাকেট দেখলে ভাই করবেন, আপনি বিশ্বাসই করবেন না যে এটার প্যাকেট এটা।
ভাই। এগুলো সিঙ্গেল বেড তো ব্যাচেলারদের জন্য, ডাবল বেড।
হ্যাঁ, এই যে এখানে আসেন, এটা প্যাকেট হলো যেটা।
কি বলেন ভাই, এতটুকু আমার হাতের সমান একটা প্যাকেটের মধ্যে এত বড়।
জি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম বি-বাড়ীয়া এন্টারপ্রাইজ। বেলাল ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখে বলে দিনে সোফা রাতে খাট।
দিনে সোফা রাতে খাট, এটা আবার কোন আজব জিনিস ভাই?
এখন আমরা, জি ভাই, আজব জিনিস নিয়ে আসছি। এখন আমরা সোফাতে বসে আছি, এক সেকেন্ডেই খাট করে দেখাবো।
ভাই এই সোফা খাট হবে?
জি, এক সেকেন্ডে হবে।
এটাও সম্ভব? দেখি।
উঠো উঠো উঠা দেখাও। এই দেখো অবস্থা দেখো।
ওরে ভাই, এটা কেমনে কি
দিনে কি হলো সোফা, রাতে খাট। আসো দুই তিনজন লাফাই। অনেকজনে বলে এইগুলা লাফ, আরে কি লাফাও লাফাও, জোরে জোরে লাফাও, বাচ্চারা লাফাইবো, এমনি এমনি লাফাইবো, কোনো সমস্যার চান্স নাই, ঠিক আছে?
ভাই, ফাইটা যাবো তো, এটাকে হাওয়ার না? ওরে ভাই,
অনেকজনে বলে যে বাচ্চারা লাফালাফি করলে ভাই নষ্ট হইব নাকি, তাদের জন্য নিয়ে আসছি আজকে, একবার প্র্যাকটিক্যালি দেখা দিলাম। আবার আসো, দুইজন আসো, বসো। এই দেখো অবস্থা দেখেন, এই দেখেন, তিনজন বসতে পারবেন আরামসে, দুইজন শুইতে পারবেন আরামসে। দিনে সোফা রাতে খাট।
আজব এক সোফা এখন বাংলাদেশে,
জি, এটা 6 ফিট বাই 5 ফিট কিন্তু সাইজ, 5 ফিট।
6 ফিট বাই 5 ফিট,
কক্সবাজার ভবনে নিয়ে যেতে পারবেন ভাই, এইটা নিতে পারবেন।
এটা ভ্রমণও নেওয়া যেতে পারবো।
এই সোফাটা থাকবে এই বক্সের মধ্যে মাত্র।
কি বলেন ভাই, আপনি কি ফাইলামি করতেছেন?
জি,
এত বড় সোফা আপনার এই ছোট একটা বক্সে কিভাবে ঢুকবে?
এই বক্সে থাকবে, এটা নিয়ে যাবেন ভবনে, কক্সবাজার ভবনে নিয়ে যেতে পারবেন। এই এই যে ভবন
যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবো।
জি, এবং এটার সাথে ফুলানোর জন্য ইলেকট্রিক পাম্পার পেয়ে যাবেন ভাই। এখানে আসুন, ভিতরে আসুন,
ইলেকট্রিক পাম্পারও সাথে থাকবে।
থাকবে ইলেকট্রিক। এটা ফুলানোর জন্য ইলেকট্রিক পাম্পার লাগবে না?
এটা কি ভাই আলাদা কিনতে হবে?
না না ভাই, এটা সাথেই দিব আজকে আমরা।
এটার সাথেই ইলেকট্রিক পাম্পার ফ্রি,
জি, আজকে থাকবে হলো আপনার সিঙ্গেল বেড, একজন শোয়ার জন্য।
আবার সিঙ্গেল বেডও আছে।
জি, সিঙ্গেল শোয়ার জন্য। এই যে এখন মসজিদ মাদ্রাসায় অনেক বাচ্চা কাচ্চারা কষ্ট করতেছে, সামনে শীত না, তো ফ্লোরে কি ঘুমানো সম্ভব?
জি। না না না।
সামনে আপনি বিয়া শাদীর অনুষ্ঠান আছে, তো একটা বড় একটা বেড নিতে পারেন। যাদের বেডরুম আছে বা আলাদা জায়গা আছে, ছাদ আছে, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ,
এই যে দেখেন, শুয়ে দেখেন।
এগুলোর প্রাইস তো ভাই মনে হয় অনেক বেশি হবে না?
না ভাই, দাম কম আছে ভাই।
দামও কম,
হ্যাঁ, এটা হলো 7 ফিট বাই 2.5 ফিট, একজন শোয়ার জন্য, মানে ভালো চায়না জিনিস তো ভাই।
দামে কম মানে ভালো।
এটা প্যাকেট দেখলে ভাই কইবেন, আপনি বিশ্বাসই করবেন না যে এটার প্যাকেট এটা।
ভাই এগুলো সিঙ্গেল বেড তো ব্যাচেলারদের জন্য, ডাবল বেড।
হ্যাঁ, এই যে এখানে আসেন, এটা প্যাকেট হলো যেটা।
কি বলেন ভাই, এতটুকু আমার হাতের সমান একটা প্যাকেটের মধ্যে এত বড় বেড,
জি, এই বেডটা থাকবে 7 ফিট বাই 2.5 ফিট, দাম থাকবে মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকায় এত বড় বেড,
2700 টাকা। জি, এবং ইলেকট্রিক পাম্পারও পাবেন এর সাথে।
আবার সাথে ইলেকট্রিক পাম্পারও।
মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে নিতে পারবেন ভাই।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে,
জি, এই 7 ফিট বাই 2.5 ফিট বেডটা মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবেন
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা মাল দিই, ঠিক আছে? তো এইটা সরায় দেই। এখন নিয়ে আরেকটা আসলে আপনি দুইজন শোয়ার জন্য ডাবল বেড।
ডাবল বেড। দেখি ভাই সামনে আনেন।
এটা হলো 6.5 ফিট বাই 4.5 ফিট।
ব্যাচেলারদের জন্য অনেক সুবিধা রয়ে গেছে।
নিয়ে আসি একবার সুযোগ সুবিধা দেখেন। এটা হলো 6.5 ফিট বাই 4.5 ফিট।
6.5 ফিট বাই 4.5 ফিট, কত বড় ভাই আপনি একটু শুয়ে দেখান।
জি, লম্বায় আছে 6.5 ফিট, পাশে হলো 4.5 ফিট। একজন না ভাই, দুইজন শুনুন। আসো ভাইয়া, এই দেখ, দেখছেন অবস্থা, দেখছেন?
এই যে দেখেন
আর এগুলাতে কিন্তু অনেক তুলতুলা নরম, দেখেন নরম কত।
ভাই, এটাতে ফাটবো, লাফাইলে ফাটবো।
আরে ভাই এমনি ভাই তাদের দেখ একবার স্প্রিং,
ওরে ভাই,
দেখছেন, কোনো নষ্ট হওয়ার চান্স নাই ভাই। আর এটা আসলে আপনি ফ্যামিলি সাইজ, বাচ্চা কাচ্চা নিয়ে 7 ফিট বাই 5 ফিট ফ্যামিলি সাইজ, এবং এটার সাথে বালিশও পাবেন।
বালিশও থাকবে,
জি, দুইটা বালিশ থাকবে, বালিশ ছাড়াও নিতে পারবেন।
বালিশ ছাড়াও নিতে পারবেন, বালিশ সহ।
আচ্ছা, এইটার দামটা বলে দিই, যেটা 6.5 ফিট বাই 4.5 ফিট ইলেকট্রিক পাম্পার সহ, এটার দাম থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা হলে এত বড় ডাবল বেডটা নিতে পারবেন।
জি, এটা থিকনেস দেখেন কত মোটা, দেখছেন থিকনেস অনেকটা মোটা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাবো হলো যেটা ফ্যামিলি সাইজ, এই দেখেন, আমি ফ্যামিলি সাইজটা দেখাই। এই 7 ফিট বাই 5 ফিট সাইজে যেটা, এটা যদি আপনার শুধু বালিশ সহ নেন, দুইটা বালিশ সহ একটা ম্যানুয়াল পাম্পার থাকবে এটার সাথে, যে কোনো জায়গায় মনে করেন কারেন্ট নাই, এটাতে ফুলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইলেকট্রিক পাম্পারও দিব এর সাথে।
হ্যাঁ।
এটার দাম থাকবে 7500 টাকা।
7500 টাকা, সাথে দুইটা বালিশ, দুইটা পাম্পার,
জি, আরও 1000 টাকা কম, 6500 টাকা দিবে, 500 টাকা।
6500 টাকা।
জি, আর যদি কেউ বালিশ ছাড়া, এই ম্যানুয়াল পাম্পার ছাড়া ইলেকট্রিক পাম্পার দিব 7 ফিট বাই 5 ফিট, ওটার দাম থাকে মাত্র 5200 টাকা।
হ্যাঁ, মাত্র 5200 টাকা,
জি, বালিশ ছাড়া আর পাম্পার ছাড়া ইলেকট্রিক পাম্পার দিব ওটার সাথে, ম্যানুয়াল পাম্পার পাবেন না।
পাম্পার ছাড়া। হ্যাঁ
আর যদি কেউ সিঙ্গেল বালিশ নেয় ঘুমানোর জন্য, 750 টাকা সিঙ্গেল বালিশগুলো নিতে পারবেন, 50 টাকা।
হ্যাঁ, 750 টাকা হলে বালিশ নিতে পারবেন।
জি হ্যাঁ, এখন যেটা দেখাবো সবচেয়ে running product, sofa cum bed. দিনে সোফা রাতে খাট।
sofa cum bed,
এটা কিন্তু কালার কিন্তু একটা কালারই, ব্ল্যাক কালার, এবং এটা চাহিদা অনেকটা বেশি। আচ্ছা আমি একটু দেখাই, এটাতে আপনি যে বলছেন এটা আমি কি খুলে দিয়ে দেখেন, এই দেখেন হাওয়া বের হয়ে গেল, দেখছেন?
এটা বাস করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো।
একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে সাথে করে ক্যারি করে ঘুরতে নিয়ে যেতে পারবেন। এবং যে টাইমে এই যে এটা হলো মেন সোফাটা, কিন্তু এটা দেখছেন বাস করে কিন্তু আবার প্যাকেটে ঢুকাতে পারবেন, দেখছেন? আর ইলেকট্রিক পাম্পার দিয়ে দিব ফুলানোর জন্য, খুব ইজি, 5 মিনিটে ফুলাইতে পারবেন। এই সোফা কাম বেডটা যদি নেন আমাদের 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে নিতে পারবেন, দাম থাকে মাত্র 6800 টাকা
মাত্র 6800 টাকা হলে সোফা কাম বেডটা নিতে পারবো।
নিতে পারবেন। এই যে দেখেন আবার হ্যাঁ এই যে দেখেন ছেড়ে দিলাম,
দিনে সোফা রাতে বেড, যে কোনো জায়গায় সাথে করে নিয়ে যেতে পারবেন আপনারা।
নিতে পারবেন। দেখেন দেখছেন অবস্থা, একবারে প্যাকেট করে পকেটে করে নিতে পারবেন ভাই।
কষ্টের দিন শেষ।
না এখন আর নাই, আপনি গেস্ট রুম আছে, তারপরে হলো এই বাসার যে কোনো প্লেস আছে, ঘরটা খালি, দিনের মধ্যে সোফা দেন, রাতের মধ্যে বেড দেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দেই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর সব বিবার এন্টারপ্রাইজে চলে আসবেন দোকানে আসলে। এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো প্রান্তে হোম ডেলিভারিও নিতে পারবেন।
আজকের ভিডিও এ পর্যন্ত। হ্যাঁ, আল্লাহ হাফেজ।